হলো দুটি কথা। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পড়তে বলেছেন, দুই কার নামে পড়তে হবে এই পদ্ধতিটা বলে দিয়েছেন। কিন্তু সমস্যা হচ্ছে অত্র আয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পড়বেন, কি পড়বেন, তিনি কোন বিষয়ে পড়বেন, এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেননি। এটা তিনি অন্যত্তরে উল্লেখ করে বলছেন ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বপ্রথম আপনাকে যে জ্ঞান অর্জন করতে হবে সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এর জ্ঞানটা সর্বপ্রথম আপনাকে অর্জন করতে হবে। তার মানে একজন মুসলিমের প্রাথমিক পর্যায়ের জ্ঞান অর্জনের তালিকায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দিয়েছেন? লা ইলাহা ইল্লাল্লাহ। মানে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাসক নেই, এই ব্যাপারটায় জ্ঞান অর্জন করতে হবে। আর এই ব্যাপারটা যার জ্ঞান নেই সেই ব্যক্তি মূলত শিরকের সঙ্গে যুক্ত। আর যার এই জ্ঞানটা আছে সে নিজেকে শিরক থেকে বাঁচাতে পেরেছে। এইবার আপনাদেরকে আর একটা কথা বলবো। কথাটা হচ্ছে এই যে শিরক আর বেদাতের আলোচনার প্রয়োজন বেশি কেন? আমি তো মনে করি যে যত বক্তা আছে পশ্চিম বাংলাতে, যত বক্তা, আসলে মানে আমি বিরোধিতা করি না কারণ সে তার জায়গাতে সে বক্তা। আমার এই জায়গাগুলোতে খুব খারাপ লাগে, জলসায় বক্তার নাম লিখছে অমুক সাহেব, নকল বদরুদ্দোজা নাদভী, বক্তা অমুক সাহেব, নকল নূর মোহাম্মদ, বক্তা অমুক সাহেব, নকল দেলাওয়ার হোসেন সাইদি। তা মনে মনে ভাবছি বক্তাই যদি নকল হয় তা ও অরিজিনাল কথা বলবে কি করে, তো নিজেই নকল। কি বলছি বুঝতে পারছেন না? ওই জন্য এখন 95% বক্তার দায়িত্ব এবং কর্তব্য প্রত্যেক জায়গাতে গিয়ে দুটো বিষয় নিয়ে কথা বলা, এক শিরক, দুই বেদাত। যদি বলছেন কেন, কেনটা এবার আপনাদেরকে বলি। আপনি 60 বছর বয়স আপনার, 60 বছর, তার মধ্যে দুবার হজ করেছেন, তার একটা নেকি হয়েছে। দুবার ওমরা করেছেন, তার একটা নেকি হয়েছে। এরকম জলসাতে দান করেছেন, তার একটা নেকি পেয়েছেন। আপনি 5 ওয়াক্ত নামাজও পড়েন, তার একটা নেকি আছে। 60 বছর আপনি শুধু নেকি অর্জন করেছেন, 61 বছর বয়সে আপনি একটা শিরকে আকবার করলেন, কোন একটা মাজারে গিয়ে চাদর দিয়ে দিলেন হালকা করে আর কি। এই 60 বছরের হজের নেকি, 60 বছরের নামাজ পড়া নেকি, 60 বছরের দানের নেকি, 60 বছরের সাদাকার নেকি, 60 বছরের জলসা শোনার নেকি, সমস্ত নেকি সাথে সাথে ডিলিট করে দেওয়া হবে। 60 বছরের নেকি আপনার বাতিল। কি বলছি বুঝতে পারছেন? এর নাম শিরকের খারাপি এবং ভয়াবহতা। 60 বছর আপনি ইবাদত করছেন, আপনার নেকিতে ভরপুর, একদিন আপনি একটা শিরক করে ফেলে দিয়েছেন, আপনার 60 বছরের নেকি সব কি বাতিল। দুই, বেদাত সম্পর্কে আমরা জানবো কি করে, আর জানা এত গুরুত্ব কেন? এ দেখুন, আপনাকে আমি একটা একটা পয়েন্ট ধরে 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 বলবো ইনশাআল্লাহ। বেদাত সম্পর্কে আপনাকে জানতে হবে কেন? আপনি 60 বছর পর্যন্ত, ধরে নেন 40 বছর আপনার বয়স, 40 বছর পর্যন্ত আপনি যত ইবাদত করেছেন সমস্ত ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়েছে ধরে নেন। আপনি 40 বছর একদিন যেদিন আপনার বয়স, সেই একদিনের মাথাতে আপনি একটা বেদাত করে দিয়েছেন, একটা বেদাত করে দিয়েছেন। এখনো বাঁচবেন আপনি 20 বছর। এই একদিন যদি একটা বেদাত আপনি করেন, তা বাকি যে 20 বছর বেঁচে থাকবেন, এই 20 বছর আর একটা এবাদত আপনার কবুল হবে না, একটা এবাদত আল্লাহর দরবারে কবুল করা হবে না। তার মানে আপনি কি সহজে ভাবছেন যে শিরক বেদাত এটা মনে হয় নর্মাল ব্যাপার? হ্যাঁ, নর্মাল ব্যাপার ভাবছেন? নর্মাল নয়। তাহলে দুটো জিনিসের ক্ষতির দিক বললাম, এবার দুটোর একটু ব্যাখ্যা বিশ্লেষণ করা যাক, দুটো একটু ব্যাখ্যা বিশ্লেষণ করা যাক। এক, আমার দিকে ফিরতে হবে। একটা মানুষের জান্নাত যেতে গেলে তিনটে জিনিস লাগে। কটা জিনিস? তিনটা জিনিস লাগে। এক, প্রথম নম্বরে তাকে ঈমান আনতে হবে আল্লাহর প্রতি। দুই নম্বর হচ্ছে তাকে মুসলিম হতে হবে। তিন নম্বর হচ্ছে তার কিছু ভালো কাজ থাকতে হবে, ভালো আমল। তাহলে একটা মানুষ জান্নাতে যেতে গেলে কটা জিনিস লাগছে? তিনটা জিনিস লাগছে। এক, ঈমান থাকতে হবে। দুই, কি মুসলিম হতে হবে। তিন, ভালো কিছু আমল থাকতে হবে, তবে সে জান্নাতে যাবার উপযুক্ত হবে, তাই না? এবার বলছি, মনে রাখবেন, তিনটে জিনিস জান্নাতে যেতে গেলে লাগে। শিরক দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? দুই ভাগে। এক হচ্ছে শিরকে আকবার আর এক হচ্ছে শিরকে আসগার, অর্থাৎ ছোট শিরক আর বড় শিরক। বড় শিরক কেমন? বড় শিরক আবার কয় ভাগে বিভক্ত? বেশ কয়েকটা ভাগে। তার মধ্যে একটা ধরে নেন যে আপনি কোন মাজারে গিয়ে সেজদা দিয়েছেন, এই বড় শিরকটা যদি আপনি করেন, আপনার ঈমানও থাকবে না, আমলও নষ্ট, আর আপনি মুসলিম থেকে খারিজ হয়ে যাবেন, মুসলিমও থাকতে পারবেন না। ওই জন্য আমি ব্যক্তিগতভাবে মোমতাজুল ইসলাম, আমি নিজে যারা মাজারে সেজদা দেয়, চাদর চড়ায়, আমি তাদেরকে মুসলিম এটা মানি না, মানে মানতে একটা কেমন লাগে, ও যে মুসলমান এটা আমার বিশ্বাসই হয় না। কারণ কোন মুসলিম কখনো মাজারে সেজদা দিতে পারে না। তার জীবনে 60-70 বছর বয়সে যদি একটাও যদি সেজদা দেয়, একটাও যদি সেজদা দেয়, সেই একটা সেজদা শুধুমাত্র কার জন্যে? কার জন্যে? আল্লাহর জন্যে। একটাও যদি সে জীবনে সেজদা দেয়, কোন কাজ ভালো কাজ তার নেই, একটা সেজদাও যদি সে 60-70 বছর বয়সে একবার যদি সেজদা দেয়, সেই সেজদাটা শুধু কার জন্যে? আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া কারো সামনে এইটা নত করা চলবে না। কেউ যদি নত করে দেয় তার ঈমানও থাকবে না, ভালো কাজও বাতিল, মুসলিমও থাকবে না। এটা যদি কেউ শিরকে আকবার যদি করে। দুই, কেউ যদি ছোট শিরক করে তাহলে তার আমল বাতিল হবে, তার ঈমান চলে যাবে, কিন্তু সে মুসলিম থাকবে।
মুসলিম থাকবে। তার মানে এর এখনো পুনরায় ঈমান ঘুরে পাবার অপশন থাকবে ছোট শিরকের জন্য। এবার আপনাকে বলি, শিরক শব্দের অর্থ কি, এটা আগে জেনে যান। আমরা বলি না অনেক সময় পার্টনারে ব্যবসা করছি, বলি না? আবার এই কথাটা বলি, এই জমিতে অমুক শরিকদার, বলি না? শরিক আছে, শরিকানায় ব্যবসা বলি কি বলি না? এই শরিক শব্দটা কোথা থেকে এসছে? এই শিরক থেকে। কি বলছি বুঝতে পারছেন? রুজির মালিককে জোরে বলুন, আল্লাহ। তিনি এককভাবে রুজির মালিক, তাই না? এখন আপনার রুজির মালিক আল্লাহ, এইটা আপনি যদি আল্লাহরও ক্ষমতা আছে, আর কোন বাবা টাবা এসব যারা আছে, চিটিংবাজ চোর চিটিংবাজ যারা আছে, এদেরও একটু আধটু পাওয়ার আছে, এইটা যদি আপনি মনে করেন তাহলে এর নাম কি? শিরক। সহজ বাংলায় আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করার নাম শিরক। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। রুজির মালিক আল্লাহ। এই রুজির পদ্ধতি বা রুজির ব্যবস্থাপনায় পৃথিবীর আর কোন মানুষের পক্ষে সম্ভব নয়। হায়াত এবং মাওতের মালিক কে? আল্লাহ। পৃথিবীর কেউ বাঁচাতে পারে না। যদি আপনি মনে করেন কেউ বাঁচাতে পারে, ওটা শিরক। সুস্থতা অসুস্থতার মালিক কে? আল্লাহ। যদি আপনি কোনোদিন মনে যদি করেন যে ওর কাছে গেলেও সুস্থতা পাওয়া যায়, ওটার নাম শিরক। ওটার নাম শিরক। শিরক মানে অংশীদার, অংশীদারিত্ব স্থাপন করা। তার মানে আল্লাহর সঙ্গে কাউকে অংশী করা যাবে না। যদি আপনি করে দেন তাহলে মারাত্মক বিপদ। এবার শিরকে আকবার আর আসগারের একটু আমি ডিফারেন্স করে দিই। যে শিরকগুলো করলে আপনার ঈমান চলে যাবে, আমল নষ্ট হবে, মুসলিমও থাকবেন না, খাতা থেকে নাম কেটে যাবে। ওলামায়ে কেরাম মুহাদ্দিসগণ শিরকে আকবারকে আবার কয়েকটা ভাগে বিভক্ত করেছেন। এক, আশ-শিরক ফি জাত। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে একক সত্তা, এই একক সত্তার উপরে কেউ যদি হস্তক্ষেপ করে তাহলে তার আর জান্নাত যাওয়া হলো না। আল্লাহ কতজন? একজন নয়, একক। মনে থাকবে, আল্লাহ একক, আল্লাহ একক। এইটা যদি কেউ মনে করে যে না আল্লাহ দুজন, যেমন খ্রিস্টান ভাইদের একটা ধারণা আছে ঈসাও আল্লাহ, মারিয়ামও আল্লাহ, আল্লাহ আল্লাহ, ওদের তিনটা আল্লাহ, এটা ওদের দাবি। অন্যান্য ভাইদের আপনি দেখতে পাবেন এই দেবীটার এই পাওয়ার, আবার ওই দেবীটার এই পাওয়ার, দেখবেন আছে অন্যান্য ভাইদের, আছে না নেই? আছে। ওই জন্য দেখবেন তারা আলাদা আলাদা মূর্তির পূজা করে। যারা স্কুলে পড়াশোনা করে তারা দেখবেন ছেলে মেয়েরা স্কুলে একটা পূজা হয়, হয় না? তার মানে ওটাকে বলা হয় বিদ্যার দেবী মনে করা হয়। আবার যারা লোহা লাক্করের ব্যবসা করে তারা আরেকটা দেবীর পূজা করে, করে না? করে। তার মানে ওদের আলাদা আলাদা আছে। কিন্তু আমাদের ইমান থাকতে হবে আল্লাহ সত্তা কতজন? একক, দ্বিতীয় কেউ নেই। দুই, আশ-শিরকু ফিজ সিফাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গুণগুলো আছে, গুণ, এই গুণে কাউকে অংশীদার স্থাপন করা। ভালো করে বুঝবেন, আল্লাহর গুণ, এই যে ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, এই যে গুণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতের ভিতরে কাউকে অংশ করে দেওয়া। যেমন আপনাদেরকে বলি, এই আমার দিকে ফিরুন, ও তুলছে, আপনি ওদিক দেখছেন কেন? এই আমার দিকে ফিরুন। আমি বলছি রুজির মালিককে, শুধু রুজির মালিক নয়, কেমন মালিক বলি আপনি অবাক হয়ে যাবেন। এখন আমি, আমার স্ত্রী, আমার দুটো ছেলে, আমার চারটে মেয়ে, আমার আব্বা মা, সবাই আপনার বাড়িতে অতিথি হিসাবে এসেছি ধরে নেন। তা আপনি আমাকে বলছেন, হুজুর আপনি কি খেতে পছন্দ করেন? আমি বোয়াল মাছ খুব পছন্দ করি। আচ্ছা, আপনার স্ত্রী ও ইলিশ পছন্দ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আব্বা মা কি খায়? ওরা সব খায় তো গরুর গোস্ত? বলছি না, আমার আব্বা খাসি খায়, আমার মা দেশি মুরগি, আমার স্ত্রী পাকিস্তানি মুরগি, আর আমার ছেলে অস্ট্রেলিয়ান হাঁস পছন্দ করে। নিয়ে আমরা প্রত্যেকেই আলাদা আলাদা ফর্মুলাতে ফর্দ করে দিলাম যে আপনার বাড়িতে বুধবারের দিন আসছি। তা আপনার স্ত্রী কি সবার চাহিদা মতো রান্না এক জায়গায় করে খাওয়াতে সক্ষম না অক্ষম? অক্ষম, সম্ভব নয়।
জলসা কমিটি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে এখানে? করেনি তো? ধরে নেন করেছে। ও বলছে আমি খিচুড়ি পছন্দ করি, ও বলছে খোসকা পোলাও, হ্যাঁ, আবার এ বলছে বিরিয়ানি, ও বলছে সাদা ভাত হলে জুত হয়, আর একজন বলছে গরু না করে যদি মহিষের গোস্ত হতো আরো ভালো হতো। তো কমিটি সব লোক পরে ডান।